মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চলমান ষড়যন্ত্রমূলক মিথ্যাচার ও কুরুচিপূর্ণ অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেল ৫:৩০টার দিকে উপজেলার রসুনিয়া ইউনিয়নের সন্তোষপাড়া গ্রামের গোয়ালবাড়ি মোড় থেকে মিছিলটি শুরু হয়ে সিরাজদিখান বাজার সড়ক প্রদক্ষিণ করে উপজেলা মোড়ে গিয়ে শেষ হয়। উপজেলা বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে মুন্সিগঞ্জ জেলা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য আলহাজ মমিন আলীর সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন মোল্লা, শ্রীনগর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হাজী দেলোয়ার হোসেন, সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব হাজী আলী আনসার মোল্লা, সাবেক সহ সভাপতি মহিউদ্দিন আহমেদ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুল হক খান ও শাহ আলম খান, শ্রীনগর উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক মমিনুল আলম খান ও হামিদুর রহমান সহ সাধারণ সম্পাদক আবু কালাম। আরও উপস্থিত ছিলেন ইছাপুরা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাজী কামরুজ্জামান লিপু, কোলা ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আবু তাহের খান, বয়রাগাদী ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোজাম্মেল হাওলাদার, রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জে.আই. চৌধুরী লিটন, রাজানগর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ওমর ফারুক রিগান, মালখানগর ইউনিয়ন বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন আহমেদ, জেলা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইকবাল হোসেন, অ্যাডভোকেট ফিরোজ আলম, মৎস্য ও প্রাণিসম্পদ বিষয়ক সম্পাদক মুক্তার হোসেন, শ্রীনগর উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক মতিউর রহমান মতি, জেলা ছাত্রদলের সিনিয়র সহ সভাপতি হিমেল মল্লিক, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিয়াদ মোল্লা, শ্রীনগর উপজেলা ছাত্রদলের সভাপতি হৃদয় মুরুল, সিরাজদিখান উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বাদশা মিয়া সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীবৃন্দ। পরে সেখানে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন আলহাজ মমিন আলী।
আর এখানে প্রতিবাদে তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যা প্রচার করেছে, এই জন্য আমরা শ্রীনগর সিরাজদিখান উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন একত্রিতভাবে একটি আমরা বিক্ষোভ করছি এবং প্রতিবাদ সভা করেছি। আল্লাহ রহমান আমাদের বিএনপি আমরা ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মুন্সিগঞ্জ এক শ্রীনগর সিরাজদিখানের লোক ঐক্যবদ্ধ আছে। আগামী দিনে ইনশাল্লাহ ফিরে এসে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান সাহেব বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ।